প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বুগাই নদীটি রয়েছে এখানে, অসংখ্য এখানে মেশিন বসানো হয়েছে এবং এই মেশিন দ্বারা বালু উত্তোলন হচ্ছে। বৈধ অবৈধ মিলিয়ে বালুগুলি হচ্ছে এখানে। এবং দেখতে পাচ্ছেন পাড়গুলি কীভাবে ভেঙে যাচ্ছে। এবং এই যে আমরা দেখানোর চেষ্টা করছি ঘুরিয়ে, দেখেন কি অবস্থা। এই যে একটি পাড়, নদীর পাড়, এগুলি বালু উঠানোর কারণে এই পাড়গুলি ভেঙে যাচ্ছে এবং এই টোটাল নদীটি একই অবস্থা। এগুলি পাড় ভেঙে যাচ্ছে এবং রাস্তা হুমকির মুখে রয়েছে এবং পাড়ের পাশে মানুষের বাড়িঘর রয়েছে, যেগুলি মানে অত্যন্ত হুমকি। যে কোনো মুহূর্তে আপনার ঢলে এগুলি ভেঙে যেতে পারে। এখন অবশ্য পানি নেই, যখন ঢল আসবে, পাহাড়ি ঢল, তখন হয়তো এগুলি একদম ভেঙে যাবে, মানুষের বাড়িঘর ভেঙে যাবে, মানুষ জীবনযাত্রা ব্যাহত হবে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে এই দেখেন মেশিন রয়েছে এখানে, এই যে তারা মেশিন দিয়ে এগুলি এই যে বালিগুলি উত্তোলন করছে। হ্যাঁ, পাশে রয়েছে হাইওয়ে সড়ক, এই হাইওয়ে হাইওয়ে রুটগুলি রয়েছে। এটা নাকুগাঁও শেরপুর এই একটা হাইওয়ে রুট আছে, সেই হাইওয়ে রুট দিয়ে এই এই এইভাবে হচ্ছে নদী নদী পার কেটে বালি উঠাচ্ছে কিছু অসাধু ব্যবসায়িকরা। প্রিয় ভিউয়ার্স, এগুলি ঝুঁকিপূর্ণ, এগুলি বন্ধ না হলে একসময় এই মানুষের ব্যাপক জানমালের বাড়িঘরের ব্যাপক ক্ষতি হবে। ভোগাই নদীতে প্রায় দুইশোর মতো এখানে মেশিন রয়েছে, অবৈধ যে মেশিন দিয়ে বালু উত্তোলন করা হচ্ছে।